আমার ভিডিওতে তেমন ভিউ আইলেও আমার খুশি, না আইলেও খুশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি আছি বর্তমান অরুণাচল প্রদেশ, আর অরুণাচল প্রদেশের এখন আমি ইটানগর মেন টাউনে আছি। তো এনেকার যেটা পরিবেশ আর কি, মর্নিং বর্তমান কিন্তু সময় আপনার ছয়টা বাজে, আর আঙ্গ আসামের চেয়ে এই জায়গাটা প্রচুর ঠান্ডা। আর তার মধ্যে আপনার মর্নিং ভিউ দেখলেই আলাদা একটা মজা লাগে। গাড়ি আমরা কিন্তু একদিন আইসি, হাটপাট নিয়ে আইসি, আর গাড়ি গাড়ি ঘোড়া আপনার এই সময়টা বহুত কম থাকে। আর এটা কিন্তু অরুণাচল মেন টাউনের একটা সাইট, আর সাইটের যেটা আপনার পরিবেশ
আমার কাছে ভালো লাগলো, তাই ভাবলাম যে আমি অল্প ভিডিও রেকর্ড করি, আপনারাও দেখুন এবং কি আমিও আপলোড দিই, পরবর্তী সময় আমি দেখলাম। আর আমার সামনে আছে আয়তুল ভাই। তো এখন আমরা নিব একটা অটো। অটো নেওয়ার রিজন একটা যে যত জলদি আমরা ঘুরে হারিয়ে আমাকে রুমের দিকে, আর রুমে ঘুরে হওয়ার বহুত বড় একটা কারণ আছে। তো চলুন দেখি কথা নিয়ে আপনাকে দেখাতে পারি, আর আপনারা কমেন্টে অল্প মতামত দিবেন কেমন লাগলো ভিডিওটা। টাউন দেওয়ার চেষ্টা করুন, চলেন দেখি। আর এটা হচ্ছে আয়তুল ভাই। আয়তুল ভাই আমার একটা বড় ভাই সমতুল্য, মানে আমি বড় ভাই যদি থাকতো আমার একটা, তো এই সম্মানই করতাম কি জানি হয়তো তারে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই?
আর ভাইয়ের লগে একরকম ভালো আমি মানে দেমালি সহকারে থাকার চেষ্টা করি, মানে ভাইও বহুত আর কি আমার লগে প্রকাশ্যে যে কোনো কথা শেয়ার করে, আর আমিও মানে যে কোনো প্রয়োজনে এক নম্বরে এলো ভাই, সেটা কি কামের পারপাসে হোক বা টাকা পয়সার লেনদেনই হোক, কি আমি কোনো যে কোনো বিপদে পড়ি, এক কথায় কবার গেলে মানে আয়তুল ভাই লাগবে আমার। তো আমি জানি না এই সম্পর্কটা কতদিন ভালো থাকবো, মানে আপনারা দোয়া করবেন জানিয়ে আল্লাহর কাছে এই সম্পর্কটা বহুত দিন টিকে। আর এটা হচ্ছে আপনার ইটানগরের মেন টাউন। তো আমরা এখন মেন টাউন থেকে আমরা যাবো রুমের দিকে, ইটানগর সেক্টর এ। আর এই সময় যে গাড়ি বহুত কম থাকে, মানে মেন টাউন হলেও কোনো জাম থাকে না, গাড়ি থাকে না, মানে সকাল তো সকাল মর্নিং টাইম। তো এই মর্নিং টাইমের মধ্যে আমরা ঘুরবার নিয়ে বেশিরভাগ আওয়ার চেষ্টা করি। আর মানে কোনো একদম সাইলেন্ট একটা পরিবেশ, আলাদা একটা মজা। আর আমার সামনে আছে আপনার মাটির তল দিয়ে রাস্তা, এই যে আমার যেটা রাইট সাইডে যেটা রাস্তা আছে ওটা গেছে মাটির তল দিয়ে। তো এটা কোনে যায় বাইরেছে, আমরা কিন্তু বহুত দূর গেছি এই অটো নিয়ে, আমরা পাই নাই যে রাস্তাটা কোন দিয়ে বাইরে এলো। তো যদি কেউ জানেন আমার কমেন্টে জানানোর চেষ্টা করবেন, যারা ইটানগর আসছেন আগে কি এখনো বর্তমান আছেন। আর এখানেই দেখলাম আমরা সূর্যের মুখ। আর এই অরুণাচল যারা আসছিলেন আগে বা এখন বর্তমান আছেন, তারা কিন্তু মানে সকালবেলা যে মর্নিং টাইম তখনই সূর্যের আলোটা দেখে, আর সারাদিনে কতজনে কই হারবো না যে সূর্য কেমনি। তো আমরা বেশিরভাগ সকালবেলায় আমরা দেখি যে যে জায়গাটায় আমরা আছি, যে এরিয়ায় আমরা আছি, ওই এরিয়ায় যে অল্প সকালবেলায় সূর্যের প্রহর পাই আমরা, তারপরে পুরা দিনে আর সূর্যের প্রহর কেমনে কই হারব না। আর মানে উস এক কথা কইবার গেলে নিউয়ার পরেই থাকে এমনি একটা মনে হয়, তার মানে পাহাড়িয়া অঞ্চল তো।
আর পাহাড়িয়া অঞ্চল হলো আমার কাছে বহুত ভালো লাগছে, এনে এনে আমি বহুত আর কি আলাদা একটা ফিল করারছি। আর আমার তার মানে পাহাড়িয়া অঞ্চলে এত আপ ডাউনের কোনো এক্সপিরিয়েন্স আছে না। আর আমি বেশিরভাগ কাম গ্রাম অঞ্চলে থেকে করি, মানে আমি বাইরে আবার কমই চেষ্টা করি, মানে আমাকে ফ্যামিলি মেম্বারে তেমন মানুষ নাই দেখার, ওই জন্যেই। কিন্তু এখন আমি আইছি অরুণাচল বলে আমি আইছি। আরও আমি আগেও মানে একটা স্বপ্ন আসাল যে আমি অরুণাচল, মেঘালয়, তারপর হাফলং, মায়াবং, ডিমা হাসাও এগুলা জায়গায় ঘুরুম বলে। তো আমি ভাবলাম যে ঘোরা হরমু আর যাই দু একদিন যদি কাম করি কিছু টাকা পামু, ওই উপলক্ষে কিন্তু আমার অরুণাচল বিশেষভাগ আওয়ার আগ্রহ আসাল। তো এনে এনে বহুত কিছু দেখছি, আর দেখার বাকি আছে, দেখি কোন তীরে দেখা হারি আর আপনাকে দেখাইতে পারি। আপনারা খালি আমার পাশে থাকুন তাই হইব।
আমরা খালি এখন তলমিহি নেমে এলাম, তাই না ভাই? হ্যাঁ, তলমিহি নেমে এলাম। তলমিহি নেমে খালি তলমিহি যাবার নিছি। আমার খালি আবার আন খালি উড়ন লাগবো, আন খালি আবার উড়ন লাগবো,
যারা পাহাড়ি অঞ্চলে দু একদিন করছেন তারা তো কই পারবেন, মানে আলাদা একটা রাস্তা, মানে এমন ধরনের রাস্তা, একবার বলে আপ উঠো, একবার বলে ডাউন হও, এক কিলোমিটারের মধ্যে কত ডিফারেন্স দেন লাগে ওটার কইবার নাই। আর এনে এনে একটা বস্তু লক্ষ্য করার আছি, আমরা গ্রাম অঞ্চলে যেগুলো পিলপিলি টোটো ওই ওইগুলো বস্তু কিন্তু পাহাড়ি অঞ্চলে নাই, বেশিরভাগ অটো ইউজ করা হয়।
আন খালি খানার আপ উপর মিহি লাগবো।
আর এই আপ ডাউনের জন্যই কিন্তু এনেকার অটো ভাড়াটা বহুত বেশি, আমাগো আসামের তুলনায় একরকম বহুত বেশি, ডাবলের ডাবল আপনার থ্রি এক্স মেরে দিয়ে দেয়। আমরা যেমন কি পনেরো মিনিটের রাস্তা এলাম, তো আমাকে ওখান থেকে নিচে তিনশো পঞ্চাশ টাকা দুজন মিলে, মানে দুজন মিলে কি এখন একজন নিলে ওইটি নিতে হয়তো বা। তার পিছনে ওই ড্রাইভার ভাই কয় যে আমি আপনার কাছ থেকে অল্প রেট কমে নিলাম, আমি বরপেটার মানুষ। তো ড্রাইভার ভাই নাকি বহুত পেশালো পারলাম, বহুত ভালো মন্দের মানুষ আর কি, তো মুখ দেখে হারি নাই, দুঃখিত। আরও একটা আপনারা বস্তু লক্ষ্য করছেন না নাই, এনেকার যেগুলো আপনার সাইড ওয়াল ওয়ালগুলো যে প্রিন্টিং করা, আর সামনে সামনে বড় বড় এলইডি টিভির মতো কিবা একটা লাগিয়েছে, যেটা নাকি অ্যাডভার্টাইজমেন্ট অল টাইম হয়, কিন্তু ওইগুলো বস্তু কি অ্যাডভার্টাইজমেন্ট হয়, ওই যে নাকি এখন অমিতাভ বচ্চনের একটা অ্যাডভার্টাইজমেন্ট হইবার নিচে রাইট সাইডে দেখেন মন। আমি বহু সময় লক্ষ্য করছি ওটার মধ্যে কোনো একটা কোম্পানি মেনশন করা হয় নাই, কি কোম্পানির কোনো ফটো দেওয়া হয় নাই, লোগো দেওয়া হয় নাই। তো অ্যাকচুয়ালি এটা কি বস্তু আপনার জানান, যারা জানেন তারা আমার জানানোর চেষ্টা করবেন আর কি।
আও।
মাত্র যে নাকি আও করলো ওনার নামে আমরা গেট পাস বানিয়ে অরুণাচল রয়েছি আর ওনার কাম করবার নিছি।
আর আমরা অটোতে এই জন্য আইলাম, আমাকে আবার কাম করতে লাগে। অ্যাকচুয়ালি আমরা আইছিল কাম করবার নিগে, আর তার মধ্যে ঘুরবার টুরবার যাই। আর তেমন আমার ব্লগিং এর জন্য ঘুরবার যাওয়া হয় না।
ঘুরবার গেলেই তখনই আপনার দুই একটা যে ফুটেজ নেই, ব্লগ বানাই।
বহুতে আমার কয় যে তোমার ভিডিওতে ভিউ হয় না, তার মধ্যে তোমার ফলোয়ার্স বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়ে না, তথাপি তুমি মানে ভিডিও বানাও কেন নিকে? অ্যাকচুয়ালি ভিডিও বানানো ডলারটা আমার একটা মানে ভালো লাগে। এখন বর্তমান যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতির থেকে আরো যখন পাঁচ বছর কি দশ বছর যখন পাইছে যাম আমি, তখন তো আমি এই ভিডিওগুলো দেখার মতো এটা একটা আমার ড্রাইভ, তো সেই হিসেবে আর কি শখ করে বানাই। আমার ভিডিওতে তেমন ভিউ আইলেও আমার খুশি, না আইলেও খুশি, কোনো আফসোস নাই আর কি।
তো আজকের ভিডিও এখানেই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।